স্বপ্ন নিয়ে দেখা ভালোবাসাকে, এই স্বপ্ন নিয়ে দেখা ভালোবাসাকে না তোমার।
কোনো ডেলি ব্লগ না, আজকে একটা গানের ভিডিও ছাড়ছি।
রোমান্টিক সং করছি।
আমরা নায়ক নায়িকা হয়ে গেছি।
হ্যাঁ, প্লিজ তোমরা দেখে নাও সংটা, তারপরে আমরা আবার কথা বলছি।
তারপর আবার হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, সামনেখানে বেশি কিছু বলছি না, ঠিক আছে বন্ধুরা, দেখেন
তো তোমরা ভিডিওটা আগে দেখো, তারপর আবার আসছি।
তারা স্বপ্ন তারা রাত জেগলে তারা নীল তারা স্বপ্ন তারা রাত জেগলে থাকো। আমার যত আশা যত ভালোবাসা মিলেমিশে হোক একা।
না।
এত কাছাকাছি আমি আমার আমি নীল তারা তারা রাত দেখলে থাকো নীল তারা স্বপ্ন তারা রাত জেগলে থাকো এই শুভ দিনে তোমার তোমার এই শুভ দিনে তোমার।
বন্ধুরা, আমাদের গানের ভিডিওটা কেমন লাগলো? আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কিছু যদি ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দিও, বন্ধু বলে।
আর যদি হ্যাঁ অবশ্যই ক্ষমা করে দিও আমাদের বন্ধু দাদা ভাই যে যাই ভাবো,
হ্যাঁ, যেটা ভাবো সেটাই আর কি বলে ক্ষমা করে দিও। আর হচ্ছে যদি তোমাদের এই ধরনের ভিডিও দেখতে ভালো লাগে তো অবশ্যই কিন্তু কমেন্ট করবে।
যদি ভালো লাগে, যদি আমরা নায়ক নায়িকা বা হিরোইন কিছুই না, ছোটখাটো একটা ইউজার, মানে করতে ইচ্ছা করলো এরকম গান, ওই জন্য সবাই করছে, অনেকে করছে, তাই না আমরা চেষ্টা করলাম।
আমাদের কোনো ক্যামেরাম্যানও নাই। হ্যাঁ, আর আমাদের কোনো ক্যামেরাম্যান নাই, তো আমরা এক একাই ধরে ফোন মানে ভিডিও করি আর কি।
তো ক্যামেরাম্যান নেই, আমরাই ক্যামেরাম্যান।
তো যাই হোক, জানি না কেমন হয়েছে।
তোমাদের যদি একটু যদি ভালো লেগে থাকে তো কমেন্ট করে বলো, তাহলে আমরা চেষ্টা করব আগামী দিনে সপ্তাহে একটা করে, হ্যাঁ একটা করে আমরা গানের ভিডিও দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ, কমেন্ট করে বলো। আর যদি এই ধরনের ভিডিও দেখতে চাও তাহলে সপ্তাহে একটা করে ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, ঠিক আছে? তো টাটা।
তো আর কিছু বলছি না, তো সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।
হ্যাঁ
আর পরের ভিডিওতে বলে দেবো যে কে কেমন কমেন্ট করেছো সেই বিষয়ে। যা হোক, তো ঠিক আছে,
হ্যাঁ, ভালো ভালো কমেন্ট করলে আবার ভিডিও করবো, আর যদি খারাপ কমেন্ট না, খারাপ কমেন্ট করবা, খারাপ কমেন্ট করলেই কিন্তু উপরে উঠে যায়, ভালো কমেন্ট করে লোকের গাল, যারা বড় ইউটিউবার বা যে কোনো জায়গায় সাকসেস পেয়েছে দেখবা তারা তাদের ব্যাকগ্রাউন্ডটা দেখবা প্রথমে গালমন্দ খেয়েই উপরে উঠে।
তাহলে করবো না ভিডিও। না বন্ধুরা, এটা অন্য ব্যাপার, এটা না। হ্যাঁ হ্যাঁ, আমরা সব গানের মধ্যে হতে চাই না বন্ধুরা। আমরা যদি ভালো লাগে ভিডিওটা তো অবশ্যই আমাদের বলো কেমন লাগছে, এটা বলবো।
অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কেউ তার ইউটিউবে শখ করে আসে না, নিজের কিছু স্বপ্ন পূরণের জন্যই আসে। আমরাও এসেছি, তো তোমরা যদি সাপোর্ট করো অবশ্যই সেই স্বপ্ন পূরণ হবে, এটাই আর কি।
আর এক সময় এরকম হতে পারে বন্ধুরা, স্বপ্নের ব্যাপার সেটা, দেখা গেলো ক্যামেরাম্যান আমাদেরকে ভিডিও করে দিচ্ছে, আমরা দুজনে হিরো হিরোইনের মতো করে নাচ গান করছি। যদি নাচ আমি জানি না, এই মানে এক্সপ্রেশন দিয়ে গান করা সেটাই করবো, তো সেটাই আর কি বন্ধুরা, সেটা স্বপ্নের ব্যাপার।
নাচ শেখাবো তো যাই হোক, তো পরের কথা সেগুলো পরে দেখা যাবে।
তো যাই হোক বন্ধুরা, আজকে গান ভিডিওটা।
তো এখন যেরকম হচ্ছে সেরকমই দেখো। তো এটুকুই, টাটা, বাই।